150 ওয়াটের গুডক্সের FL150S LED panel light. এটা কিন্তু আসসালামু আলাইকুম, এটা হচ্ছে Godoxের FL150S K2 flexible LED panel light. এই লাইটটি ভিডিও প্রোডাকশন পাশাপাশি ফটোগ্রাফি এবং বিভিন্ন ক্রিয়েটিভ কাজে ঠিক এই মুহূর্তে অনেক বেশি সেল হচ্ছে। আপনাদেরকে দেখাবো, দেখানোর আগে আমি আপনাকে একটু মডেলটা বলে দিই। এটা হচ্ছে FL150S K2 150 ওয়াটের একটি এলইডি প্যানেল লাইট এবং এটা কিন্তু খুব স্লিম, পাশাপাশি শর্ট বক্সটাও স্লিম, পাশাপাশি এটার সাথে চমৎকার একটি ব্যাগ সহকারে ফুল প্যাকেজ আমাদের কাছে আসছে। সো আমরা সেল করছি, ব্যস্ত থাকার কারণে ভিডিও করা হয় নাই, ভাবলাম আজকে আপনাদেরকে দেখাই এই লাইটটি যেহেতু এই মুহূর্তে অনেক বেশি সেল হচ্ছে এবং সেল করার পরে আমাদের যে রিপোর্টগুলো আসছে সেটা মানে সবাই বলছে যে এটার লাইটটা অনেক বেশি সফট। সো আনপ্যাক করব এবং সর্বশেষ আপনাদেরকে আজকের আপডেট প্রাইস জানাবো। দেখতে পাচ্ছেন প্রথমেই Godoxের একটা কার্টুন করে এই এলইডি প্যানেল লাইটটা আমাদের কাছে আসছে। সো আমি যদি আপনাদেরকে প্রথমেই আনবক্সিং করে দেখাই, দেখতে পাচ্ছি এখানে ক্যারি করার জন্য একটা ব্যাগ দেওয়া আছে। সো ব্যাগটা কিন্তু খুবই কাজে, যদিও এরকম ব্যাগ আপনারা অনেকে আমাদের কাছ থেকে খুঁজে থাকেন, কিন্তু আমরা আগে বিক্রি করতাম, কিন্তু এখন পাচ্ছি না। সো এটা কিন্তু ক্যারি করার ব্যাগ থাকছে, দেখতে পাচ্ছেন। এই ব্যাগটা আপনি কিন্তু যে কোনো অনুষ্ঠানে মানে যারা আউটডোরে শুটে যান, সো তারা কিন্তু খুব সহজে ক্যারি করতে পারবেন এই ব্যাগটা দিয়ে। এবং এখানে দুইটা মিলে একটা সেট আপ। তো যাদের বাজেট একটু ভালো এবং লাইট কেনার চিন্তা ভাবনা করতেছেন, বিশেষ করে এখন কিন্তু লাইট অনেক বেশি সেল হয় এবং লাইটের কিন্তু অনেক অপশন আছে। এটা এছাড়া স্টপ লাইট আছে আমাদের কাছে, Godoxের আর অন্যান্য লাইট আছে, কন্টিনিউয়াস লাইট যেগুলো ওগুলো আছে। সো ব্যাগটা আনবক্সিং করি এবং আনবক্সিং করার পরে ব্যাগ নিয়ে কিছু কথা বলি। ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, যেহেতু Godox কোম্পানির একেবারে সাথে দিয়েছে, সো অরিজিনাল Godoxের ব্যাগ। সো বুঝতেই পারছেন যে ব্যাগটা অসাধারণ হবেই। সো এখানে প্রথমে উপরে ধাপটা যদি আমি আপনাদেরকে খুলে দেখাই এক এক করে। সো এই ব্যাগটা ক্যারি করার জন্য একটা স্টেপ তারা সাথে দিয়েছে। সো ব্যাগটা যদি আপনি চান যে আপনার কাঁধে করে ক্যারি করবেন, তাহলে কিন্তু এটা লাগাই নিলে দুই সাইডে, তাহলে কিন্তু ক্যারি করা আপনার জন্য খুব সুবিধা হবে। সো এখানে একটা ম্যানুয়াল পেপারস পাচ্ছি, যেটা Godoxের FL150S এর। আমি এটা হচ্ছে একটু সাইডে রেখে দিই এবং এটার সাথে শর্ট বক্স পাচ্ছি দুইটা, 60 বাই 60 পারফেক্ট একটা সাইজের শর্ট বক্স। এটা হচ্ছে দুইটা পাচ্ছি এর সাথে। এই দেখতে পাচ্ছেন মডেল 60 বাই 60। আমি এই দুইটা একটু সাইডে রেখে দিই, আর কি কি আছে আপনাদেরকে দেখাই।
সো এখানে খুব সুন্দর করে গুছানো আছে। আমি প্রথমে আপনাদেরকে লাইটটা দেখাই। সো এই হচ্ছে আমাদের লাইট, এটা হচ্ছে গোডক্সের 150 এলইডির প্যানেল লাইট। এই হচ্ছে লাইট, দেখতে পাচ্ছেন, যেহেতু এলইডি প্যানেল লাইট একটা পাতার সিস্টেম কিন্তু। সো এটাই 150 ওয়াটের গোডক্সের FL-150S LED panel light. এটা কিন্তু আমরা এটার সাথে দুটো পাবো এবং এটা কিন্তু 3300 থেকে 6500 টেম্পারেচার চেঞ্জ করার সুবিধা আছে। সো এটা কিন্তু আমরা যারা ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করে থাকি তাদের জন্য কিন্তু এই অপশনটা অত্যন্ত জরুরি একটা অপশন। যেহেতু এত দামি একটা লাইট, সো সেই হিসেবে তারা কিন্তু 3300 থেকে 6500 কেলভিন চেঞ্জের সুবিধা কিন্তু পাচ্ছেন এই ফ্লেক্সিবল এলইডি প্যানেল লাইটে। সো এটার সাথে আমরা আর কি কি পাচ্ছি একটু আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে শর্ট বক্সটা মাউন্ট করার জন্য একটা মাউন্ট পাচ্ছি, এই হচ্ছে এটা। সো এটা সেট করা কিন্তু খুবই ইজি, জাস্ট হচ্ছে আপনার এই প্যানেল লাইটের সাথে এই চারটা চার কোনায় সেট করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন এই মাউন্টের মাধ্যমে। তো আমি এটাও পাশে রেখে দিই। আর কি কি পাচ্ছি আপনাদেরকে দেখাই, যেহেতু দুইটা মিলে একটা সেট আপ, সো এরকম সেট আপ আমরা দুইটা পাবো। আমরা আরেকটা এখানে দেওয়া আছে, ওইটা আপনাদেরকে দেখাচ্ছি না। আর কি কি আছে এই পাশে একটু আপনাদেরকে দেখাই দিই। আমি প্রথমেই যদি আপনাদেরকে এই যে এটা দেখাই, এটা অ্যাডাপ্টার, এটাকে পাওয়ার অ্যাডাপ্টার বলতে পারেন, আবার কিন্তু ব্যাটারি মাউন্ট অ্যাডাপ্টার বলতে পারেন। সো আউটডোর যারা শুট করে থাকেন যেখানে ইলেকট্রিসিটির ব্যবস্থা নাই, তারা কিন্তু বি মাউন্টের ব্যাটারি কিনলে এটা কিন্তু ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন। সো এখানে ব্যাটারি মাউন্ট পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এবং এটা পাওয়ার সাপ্লাই বলতে পারেন। সো ব্যাটারি বি মাউন্টের ব্যাটারির দাম মোটামুটি একটু 8 থেকে 9 হাজার, এবং একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনার এই 150 ওয়াটের এলইডি প্যানেল লাইটটা কিন্তু জ্বলবে। সো ব্যাটারি অপশনটা আমার কাছে ভালো মনে হয়েছে। যদি আউটডোর শুট আপনাদের প্রয়োজন হয় এবং ইলেকট্রিসিটির ব্যবস্থা যদি না থাকে, তাহলে আমি আপনাদেরকে বলবো একটা বি মাউন্টের ব্যাটারি আমাদের কাছ থেকে নিয়ে আপনি কিন্তু আউটডোর শুট খুব সহজেই কভার করতে পারবেন। সো এটার সাথে এবং রিমোট তারা দিয়েছে, যদিও গোডক্সের কোনো লাইটের সাথে এখন রিমোট দিচ্ছে না, তবে এই লাইটের সাথে রিমোট দিচ্ছে। রিমোটের মাধ্যমে আপনার এই লাইটের হচ্ছে পাওয়ার কম বেশি বা পাশাপাশি কেলভিন চেঞ্জের যে সুবিধা সেটা কিন্তু দূর থেকে বসে আপনি করতে পারবেন। সো এরকম অ্যাডাপ্টার আমরা দুটো পাচ্ছি, এবং এটার সাথে আর কি কি পাচ্ছি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবং একটা এসি অ্যাডাপ্টার ডাইরেক্ট জ্বালানোর জন্য, পাশাপাশি স্ট্যান্ডে মাউন্ট করার জন্য একটা হটশু মাউন্ট পেয়ে যাচ্ছি। হটশু মাউন্টটা খুব শক্তপোক্ত আমার কাছে মনে হচ্ছে, নর্মাল যে হটশু মাউন্টগুলো হয় ওইরকম না, যদিও এই লাইটটা বেশি একটা ভারী না, হালকা লাইট, তারপরেও কিন্তু তারা মোটামুটি কোয়ালিটি ফুল একটা হটশু মাউন্ট কিন্তু তারা দিয়েছে। সো এগুলাই থাকছে। এবং সর্বশেষ হচ্ছে এটার সাথে ডাইরেক্ট জ্বালানোর জন্য যে এসি অ্যাডাপ্টার, সেই অ্যাডাপ্টারও কিন্তু এখানে দেওয়া আছে। এবং আপনি যদি এই এলইডি লাইটটা একটু দূর থেকে ইলেকট্রিসিটির মাধ্যমে জ্বালাতে চান, তাহলে তারা কিন্তু এক্সটেন্ডাল কেবল কিন্তু তারা সাথে দিয়েছে। এবং এটা দুইটা, পাশাপাশি আরেকটা অ্যাডাপ্টার আছে যেটা এসি অ্যাডাপ্টার। সো এগুলাই ছিল এই লাইটের সাথে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আমার কাছে এই লাইটটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, যদিও বাজেট একটু বেশি। যারা একটু মোটামুটি প্রিমিয়াম লাইট খুঁজে থাকেন, মানে একটু ভালো মানের লাইট খুঁজে থাকেন, একটা কন্টিনিউস লাইট যদি আপনি কিনতে চান বর্তমান এই বাজারে 150 ওয়াটের, আমি যদি Godox company ধরি, মিনিমাম আপনাকে বাই কালার যেটা আছে এটা আপনাকে 36,000 টাকা পড়বে। আর সাথে তো একটা শর্ট বক্সের প্যারা আছেই। একটা শর্ট বক্স কিনতে গেলে আপনার অন্তত পক্ষে 65 কিনতে গেলে 8,000 এবং 85 কিনতে গেলে 11,000 টাকা লাগবে। আর পাশাপাশি একটা স্ট্যান্ড কিনতে গেলে কিন্তু মোটামুটি 40-এর উপরে বাজেট পড়ে যাচ্ছে। তবে এইটা দুইটা মিললে পুরো একটা set up 60 by 60 short box সহকারে আমাদের এখানে Digital Shop 84,000 টাকা হইলে কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা বাজেটটা মাথায় রাখবেন, যদিও 84,000 টাকা আপনাদের কাছে একটু বেশি মনে হতে পারে, তবে আমি ওভারঅল সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে ওটার থেকে এটাতে বেশি সাশ্রয়ী পাচ্ছেন। কারণ আপনি একটা হিসেব করেন, 36 আর হচ্ছে 11,000 টাকা ধরেন, 36 আর 11 প্রায় 47,000, এবং একটা ভালো মানের স্ট্যান্ড কিনতে গেলে 2,500, আর তো 49,500, 49,500। কিন্তু ওটা কিন্তু ক্যারি করার জন্য আপনাকে মোটামুটি ভালো একটা কষ্ট করতে হবে, যেহেতু বড় একটা লাইট, শর্ট বক্স, মানে A to Z আপনাকে একটু ক্যারি করাটা খুবই অসুবিধাজনক। তো এখানে 84,000 টাকায় এই পুরা প্যানেল লাইটের সেট আপটা পাচ্ছেন, সাথে চমৎকার একটা ব্যাগ পাচ্ছেন, মানে সবকিছু মিলিয়ে। এবং এই লাইটটা কিন্তু খুবই সফট এবং 3300 থেকে 5600 পর্যন্ত টেম্পারেচার চেঞ্জের সুবিধা। ওভারঅল সবকিছু মিলিয়ে আমরা লাইটটা যদিও কয়েক পিস বিক্রি করছি এবং আমরা ফিডব্যাক যেটা পাইছি যে ভাইয়া ওই লাইটের থেকে এই প্যানেল লাইটে অনেক বেশি সফট আলো আমরা পেয়েছি এবং জিনিসটা খুবই কাজের। তো আপনাদেরকে দেখালাম Godox FL150S, যাদের বাজেট একটু বেশি, যারা মোটামুটি ভালো লাইট নিতে চান, সেটা হোক ভিডিওগ্রাফির জন্য হোক ফটোগ্রাফির জন্য এবং অন্যান্য ক্রিয়েটিভ কাজের জন্য, আপনারা কিন্তু চোখ বুজে আমার সাজেশনে এই লাইটটা আপনাদের নজরে রাখতে পারেন। মানে এক কথায় খুবই অসাধারণ হবে।